আর মাত্র কয়েকদিন পরেই পবিত্র মাহে রমজান আমাদের মাঝে আগমন করবে। আসন্ন পবিত্র রমজান মাস 2026 সালের 18ই ফেব্রুয়ারি থেকে শুরু হতে পারে, চাঁদ দেখার উপর নির্ভরশীল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওর বিষয়টি হলো আমরা কিভাবে রমজানের জন্য প্রস্তুতি নেব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আমাদের সকলের জানা খুবই জরুরি, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। চলে আসি মূল বিষয়ে, কিভাবে আমরা রমজানের আগে নিজেদের গুছিয়ে ফেলব। রমজানের প্রস্তুতি মূলত আত্মিক এবং শারীরিক এই দুইভাবে নেওয়া প্রয়োজন, যাতে এই পুরো মাসটি ইবাদতের মাধ্যমে সার্থক করে তোলা যায়। প্রথমে জেনে নেব আত্মিক প্রস্তুতি বা আধ্যাত্মিক প্রস্তুতি কিভাবে নেওয়া প্রয়োজন। যে কোনো প্রস্তুতির প্রথম ধাপ হলো মনে মনে ইচ্ছা পোষণ করা বা দৃঢ় সংকল্প করা। কেন আপনি এই পরিবর্তন বা প্রস্তুতি চাচ্ছেন তা নিজের কাছে পরিষ্কার করতে হবে। যে কোনো কাজের আধ্যাত্মিক ফলাফল তার নিয়তের উপর নির্ভর করে। আধ্যাত্মিক প্রস্তুতি করতে করণীয়: ১. বিগত দিনের গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিজেকে পবিত্র করে নেবেন। আন্তরিকভাবে অনুশোচনা করতে হবে। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা সকলেই আল্লাহর নিকট তাওবা করো যাতে তোমরা সফল হতে পারো। সূরা আন-নূর আয়াত নম্বর 31। আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আল্লাহ তাআলার কাছে তাওবা করো এবং ক্ষমা প্রার্থনা করো। আমি দিনে 100 বার তাওবা করি। যেহেতু আমরা একটি মহিমান্বিত মাসের দিকে অগ্রসর হচ্ছি, তাই আমাদের নিজের মধ্যে বিদ্যমান গুনাহগুলি থেকে তাওবা করা উচিত, যাতে আমরা প্রশান্ত চিত্রে এই বরকতময় মাসে প্রবেশ করতে পারি এবং আল্লাহর ইবাদতে মগ্ন থাকতে পারি। 2. অপ্রয়োজনীয় কাজ বর্জন করতে হবে। যে কাজগুলি আপনার ইবাদতের সময় নষ্ট করে সেগুলো কমিয়ে ফেলুন, যেমন সোশ্যাল মিডিয়া বা আড্ডা। 3. কুরআনের সঙ্গে সম্পর্ক বৃদ্ধি। রমজান হলো কুরআনের মাস। কুরআন তেলাওয়াত প্রতিদিন অভ্যাসে পরিণত করুন এবং অর্থ ও তাফসির পড়ার অভ্যাস শুরু করুন। এখন থেকে নিয়মিত 5 ওয়াক্ত নামাজের পাশাপাশি তাহাজ্জুদ, দোয়া, ইবাদতের অভ্যাস গড়ে নিতে হবে। 4. দানের অভ্যাস। এখন থেকেই ছোট ছোট দান বা সাদকা করার অভ্যাস করুন, কারণ রমজানে দানের সওয়াব অনেক গুণ বেশি। 5 নম্বর হলো দোয়ার তালিকা তৈরি করা। একটি ছোট্ট রমজান প্ল্যানার, তাতে আপনি আপনার প্রয়োজনীয় দোয়া, ইবাদতের লক্ষ্যগুলো লিখে ফেলুন, যাতে রমজানের গুরুত্বপূর্ণ সময়ে তা সহজেই পাঠ করতে পারেন। এই প্রস্তুতিগুলো আপনাকে রমজানের রহমত, মাগফিরাত ও নাজাত অর্জনে সহায়তা করবে।
এবারে জেনে নেব শারীরিক প্রস্তুতি। আসন্ন রমজানের জন্য শরীরকে প্রস্তুত করতে এখন থেকেই জীবনযাত্রায় কিছু ছোট কিন্তু কার্যকর পরিবর্তন নেওয়া জরুরি। মূল কিছু পদক্ষেপ আমি জানাবো। আমাদের চ্যানেলের ভিডিও দ্বারা যদি আপনারা উপকৃত হন, তাহলে আমাদের Inspiration Of Islamic Din চ্যানেলটি আপনার পরিচিত মানুষদের সাথে শেয়ার করবেন। শরীরকে প্রস্তুত করার জন্য ১ নম্বর করণীয় হলো খাদ্যাভ্যাসে পরিবর্তন। অতিরিক্ত চর্বিযুক্ত বা ভাজা পোড়া খাবার কমিয়ে স্বাস্থ্যকর খাবার খাওয়ার অভ্যাস করুন। এর বদলে ফাইবার ও প্রোটিন যুক্ত করুন, যা দীর্ঘক্ষণ শক্তি যোগায়। ২ হলো ক্যাফেইন কমানো। চা বা কফির নেশা থাকলে তা ধীরে ধীরে কমিয়ে দিন, অন্যথায় রমজানের প্রথম কয়েকদিন মাথা ব্যথা বা ক্লান্তি হতে পারে। ৩, পর্যাপ্ত পানি পান। রোজা শুরু হওয়ার এই যে কয়েকদিন রয়েছে বাকি, শরীরে পানির ভারসাম্য ঠিক রাখতে প্রতিদিন অন্তত ২ থেকে ৩ লিটার পানি পানের চেষ্টা করুন। ৪, শারীরিক চেক আপ। আপনার যদি কারো ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ বা অন্য দীর্ঘস্থায়ী রোগ থাকে, তাহলে রোজা শুরুর আগে চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধের ডোজ ঠিক করে নিন। সঠিক প্রস্তুতি রমজানের মাসকে শারীরিকভাবে সহজ এবং আরও ফলপ্রসূ করতে সাহায্য করবে। একজন মুমিনের জন্য রমজান মাসের প্রস্তুতি অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। রমজানের বরকত ও কল্যাণ পেতে হলে আগে থেকেই যথাযথ প্রস্তুতি গ্রহণ করতে হবে, কেননা যে কোনো কাজের ভালো প্রস্তুতি মানেই ওই কাজের অর্ধেক পূর্ণতা ও সফলতা অর্জিত হয়ে যায়। এই জন্যই পবিত্র মাস রমজানের কিছু প্রস্তুতি রয়েছে। আলোচনা এখানেই শেষ করছি। আবারও একটি সুন্দর ইসলামিক আলোচনা নিয়ে হাজির হব পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।